তো আজকে বিকেলবেলা আমি আর মিঠির পাপা মিঠিকে একটা দারুণ ঝাঁ চকচকে জায়গায় ঘুরতে নিয়ে গেছিলাম। আর এই ধরনের বিশাল খোলামেলা ঝাঁ চকচকে জায়গায় mithi কিন্তু ঘুরতে খুব মজা পায়, যেহেতু দারুণ হুটোপুটি করতে পারে। আর তারপরে বাড়িতে ফিরে বানালাম মিঠির জন্য special weight gaining home made Cerelac recipe. তো কিভাবে বানালাম আর কোথায় গেছিলাম সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, রাধে রাধে, আমি ঋতুপর্ণা, Happy Destination এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো যেখানে ঘুরতে গিয়েছিলাম বলছিলাম, তো সেখানের উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এর আগে যতদিন অবধি মিঠিকে আমি গাড়িতে করে কোথাও নিয়ে যেতাম, mithi অলওয়েজ মোবাইল দেখতেই ব্যস্ত থাকতো, কারণ গাড়িতে ওঠার পর মনে হয় যে মিঠির একটু অস্বস্তি ফিল হয়, মানে হয়তো বমি টমি পায় কি জানি। তো সেজন্য মিঠিকে আমি মোবাইল দিয়ে বিজি করে রাখতাম যাতে মিঠির মনটা একটু ডাইভার্টেড থাকে। কিন্তু আজকে দেখলাম mithi কিন্তু বেশ সুন্দর বাইরের রাস্তাঘাট দেখতে এনজয় করছে, মানে উপভোগ করছে। mithi নিজের থেকেই মোবাইলটাকে দূরে ঠেলে সরিয়ে দিয়ে জানলা দিয়ে দেখো বাইরেটা দেখছিল। আর রাস্তাঘাট কিন্তু আজকে বেশ ফাঁকা ফাঁকা ছিল, যেহেতু ছুটির দিন ছিল তো আমাদের কিন্তু পৌঁছতে খুব বেশি সময় লাগেনি। তো জায়গাটা কিন্তু অনেকটা দূরে, কিন্তু তবুও আমরা খুব বেশি সময় লাগেনি যেহেতু রাস্তায় ট্রাফিক জ্যাম ছিল না। আর ওখানটাতে গিয়ে দেখো এত ঝাঁ চকচকে একটা জায়গা দেখে, এত সুন্দর লাইট আর এত লোকজন, আর তার সাথে সাথে বিশাল খোলামেলা ফ্লোর পেয়ে মিঠিকে আর কে পায়, মানে mithi তো মানে হাত ছেড়ে কতক্ষণে দৌড়বে। আর সবাই দেখো মিঠির দিকেই কিন্তু নজরটা, তোমরা দেখতে পেলে তো। মানে এরকমও হয়েছে, আমি সেই জায়গাটা ক্লিপ বন্দি করতে পারিনি, মানে মিঠিকে একজন জাস্ট দেখে আর থাকতে না পেরে এসে মিঠিকে কোলে নিয়ে তার ফটো পর্যন্ত তুলেছে। মানে আমাকে এসে জাস্ট এভাবে বলছে যে আমি কি ওর সাথে একটা ফটো তুলতে পারি, তো কীভাবে আর না করে বলছে হ্যাঁ হ্যাঁ তুলুন তুলুন। মানে আমরা এতটাই হতভম্ব হয়ে গেছিলাম, হঠাৎ করে এসে উনি বলেছিলেন একজন এই মধ্যবয়স্কা ভদ্রমহিলা, তো আমরা না করতে পারিনি। কিন্তু সেই সময়টা যে আর ক্লিপবন্দি করে রাখবো, মানে ভিডিও করে রাখবো, সেটা আর মাথায় আসেনি। আর তারপরে দেখো একটু কেনাকাটা করতে চলে এসেছিলাম মিনিসোতে। তো আমরা মেনলি মিনিসোতে ঘুরবো বলেই এসেছিলাম, কিন্তু এসে মানে শুনেছিলাম যে এখানে সমস্ত কিছু নাকি খুবই কম প্রাইসের, তো দেখলাম খুব একটা না আর কি, মানে ওভার হাইপড যেটা বলে, মানে জিনিস অনুযায়ী দাম আমার একটু বরং বেশিই লাগলো। তো তারপরেও আমরা বেশ কিছু কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করেছি। আর তারপরে চলো এখন বাড়িতে ফিরে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখো তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। তো আমার এই যে এই জিনিসটা বেশ পছন্দ হয়েছে, এটা আমি ইন্টারনেটে প্রচুর জায়গাতে দেখেছি এই ধরনের জিনিসগুলো, প্রচুর অনলাইন ওয়েবসাইটেও দেখেছি। মানে এটা হচ্ছে মেকআপ বা স্কিন কেয়ার অর্গানাইজার বলতে পারো। তো আমার বিভিন্ন জিনিসের মধ্যে এই জিনিসটাই মনে হলো যে দামটা একটু ঠিকঠাক আছে, মানে জিনিস অনুযায়ী। আর বাকি সব জিনিসের দাম একটু বেশি বেশি লাগলো, মানে এর থেকে অনলাইনে অনেক কম দামে পাওয়া যায়, সেই জন্য আর নিলাম না। তো আমি ওটা নিয়েছি। আর অভিজিৎ দেখো এই যে এটা কি একটা কানের কান পরিষ্কার করার টুলস টাইপের, সেটা একটা নিয়েছে। আর তারপরে দেখো যেহেতু খুব বেশি সময় লাগেনি আমাদের যেতে আসতে, তো বাড়িতে ফিরে এসে ভাবলাম যে একটু ঘরটা সুন্দর করে গোছাই, কারণ যাওয়ার সময় একেবারেই অগোছালো করে চলে গেছিলাম। তো দেখো জামা কাপড় ছেড়ে একেবারে ঘরের অবতারে আমি চলে এসেছি, মানে ঘরের ড্রেস ট্রেস পরে চলে এসেছি। তো এখন দেখো একটু বেশ ভালো করে হাত দিয়ে ভাবছি যে নিজে ঘরটা নিজে ঝাড়ু দেবো, মানে এখন সবসময় সময় হয় না বাচ্চা নিয়ে যেটা হয় আর কি। তো সকালবেলাটা তো রান্নাবান্নার ব্যস্ততাতেই কেটে যায়, তো আমার আর সকালবেলা ডেলি ডেলি ঘর ঝাড়ু দেওয়ার সময় হয় না। তো ওই যে একজন হাউস হেল্পার রয়েছেন উনি এই ঝাড়ু দেন, তবু আর কি নিজের মনের মতন করে পরিষ্কার করা হয় না যেহেতু। তো আজকে ভাবলাম যেহেতু দেখি সন্ধ্যেবেলা একটু হাতে সময় রয়েছে, তো তার জন্য নিজেই বেশ ভালো করে আর কি, এই যে দেখতে পাচ্ছ এইরকম খুঁটিনাটি ঝাড়ু কিন্তু যতই বলো হাউস হেল্পাররা দেয় না কখনোই। মানে এই যে পাপোশ সরিয়ে, টেবিল চেয়ার সরিয়ে, একদম টেবিলের তলা টলা খাটের তলা, এইভাবে কি কখনো ওরা ঝাড়ু দেয়? তোমরা বলো, তোমাদের বাড়িতেও তো নিশ্চয়ই হাউস হেল্পার রয়েছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও ওনারা কীরকম মনের মতন করে ঘর পরিষ্কার করে। তো আমার তো হয় না ঠিক মনের মতন, তো তার জন্য আজকে নিজে সময় পেয়ে ভাবলাম যে নিজে একটু ভালো করে পরিষ্কার করি, সুন্দর করে ঝাড়ু ঠাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করি। আর তার জন্য দেখো একেবারে এই যে চেয়ার টেয়ার সরিয়ে টেবিলের তলা টলাগুলোতে প্রচুর ধুলো জমে গেছিলো। আর বাবা না, মানে আমার শ্বশুরমশাই আগে পরিষ্কার করতো, কিন্তু বাবার তো রিসেন্টলি একটা হার্টের সার্জারি হয়েছে, তোমরা জানোই, তোমাদেরকে বলেছিলাম vlog-এ। তো তারপর আর বাবাকে করতে দেই না, বাবা করতে চায় কিন্তু বাবাকে করতে দেই না, কারণ এই ধরনের বেশি খাটাখাটনির কাজ বাবার এখন একেবারেই করা ঠিক না। তো তারপর দেখো কাজকর্ম করে এখন mithi র জন্য সেই যে বললাম হোমমেড ওয়েট গেইনিং যে সেরেল্যাকটা আমি রিসেন্টলি mithi কে এটা দিচ্ছি। তো mithi কিন্তু খুব ভালো খায়, এটা একেবারে চেটে পুটে খায়, mithi রও পছন্দ হয়। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কী কী ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিয়েছি, ওটস নিয়েছি, চিড়া নিয়েছি, তারপরে এদিকে দেখো মাখানা নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, কাজু নিয়েছি, কিছুটা আখরোট নিয়েছি। তো সমস্ত ড্রাই ফ্রুটস, আর মানে আমি কিন্তু এখানে অল্প অল্প পরিমাণেই তোমাদেরকে দেখাচ্ছি প্লেটে সাজিয়ে, কিন্তু আমি কিন্তু একবারে অনেকখানি বানিয়েছি, এত অল্প অল্প কিন্তু আমি বানাইনি। মানে তোমরা দেখতে পাচ্ছ আমি কতখানি ওটস দিয়ে দিচ্ছি এখানটাতে, মানে প্রায় পুরো প্যাকেট ওটসটাই আমি এখানটাতে ঢেলে দিলাম, কারণ আমি এখানটাতে একবারে বেশি করে বানিয়ে রাখছি। কারণ সকালবেলার দিকে যেটা হয় আমার রান্নাবান্নার এতটাই তাড়াহুড়ো থাকে, তো বেশি আর কি ঝকমারির রেসিপি mithi কে বানিয়ে দেওয়ার মতন সময় হয় না। তো mithi কে আমি সকালবেলা তো আগে সেরেলাকই দিতাম, মানে নর্মাল যেটা বাজার চলতি সেরেলাক সেটাই দিতাম। তো ইদানিং ভাবছি যে মানে ওটা বেশি একটা দেওয়াও তো ঠিক নয়, তো আর কি নিজেই চেষ্টা করছি কিছু একটা চটজলদি বানিয়ে দিতে পারবো এরকম কিছু একটা আর কি বানিয়ে রাখার ঘরে। তো তার জন্যই দেখো এই যে সেরেলাকটা, এটা আমি খুব বেশি করে অনেকটা করে আমি বানিয়ে রাখছি। তো এটাই আমি ভাবছি ডেইলি সকালবেলা দিয়ে দেবো, কারণ এটা কিন্তু বানাতে খুব একটা প্রবলেম নেই, মানে এটা বানিয়ে রাখাটাই একটু ঝকমারির কাজ। তারপরে তুমি কিন্তু ডেইলি জাস্ট একটুখানি জলের মধ্যে অল্প চিনি দিয়ে ফুটিয়ে দিলে এটা হয়ে যায়, জাস্ট হতে দু মিনিট সময় লাগে, মানে ম্যাগির থেকেও কম সময় এটা হয়ে যায়। তো ওর জন্য আর কি। আর দেখো বেশ এটা ক্রিস্পি হয়ে গেছে, দেখতেই পাচ্ছি, মানে এটাকে মানে আমি কিন্তু কোনো তেলে ভাজা করছি না, আমি একদম শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নেব যতক্ষণ আপনি এটা একেবারে ঝুরঝুরে হয়ে যাচ্ছে, মানে ক্রিস্পি টাইপের হয়ে যাচ্ছে। তারপর দেখো এগুলোকে সব কিছুকে আমি একটা মিক্সার বলে নিয়ে নিয়েছি। আমি কিন্তু ড্রাই ফ্রুটসগুলো এখানটাতে এখনও ভাজিনি, শুধুমাত্র ওটস, মাখানা আর ওই চিড়েটাই ভেজে নিয়েছি, পাতলা চিড়েটা আমি এখানটাতে নিয়েছি। তো এগুলো দেখো ভালো করে এই যে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলাম, যেহেতু অলরেডি আগের থেকেই শুকনো ভাজা হয়েই রয়েছে, তো গুঁড়ো হতে কিন্তু একেবারেই সময় লাগে না, তো চট করে গুঁড়ো হয়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা কনসিস্টেন্সি সরি কনসিস্টেন্সিটা <laughs> মানে এত কঠিন শব্দ না, একবার উচ্চারণই হয় না। তো যাই হোক, এই যে কনসিস্টেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা একদম এরকম ধরনেরই হবে। আর তারপরে এই যে দেখো এই যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, তো ড্রাই ফ্রুটসগুলোকে এখন আমি একটু শুকনো কড়াইতে এখন ভেজে ভাজা করে নেব। এটা আমি আলাদা করে ভাজা করছি। তো এটা একদম ভালো করে এরকম দেখো যতক্ষণ অবধি লাল লাল হয়, তো কাজু বাদামগুলো যখন লাল লাল হয়ে আসবে তখনই বুঝতে পারবে যে ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য একেবারে একটা বলতে পারো ব্যালেন্স ডায়েট টাইপের। এটার মধ্যে কী নেই, এটার মধ্যে সমস্ত রকমের ভিটামিন, আয়রন থেকে শুরু করে মানে কি যত যা যা রয়েছে, ক্যালসিয়াম, বাচ্চাদের জন্য প্রয়োজনীয় যত জিনিস রয়েছে সমস্ত কিছু তোমরা কিন্তু এই সেরেলাকটার মধ্যে পেয়ে যাচ্ছ। মানে এখানটাতে যে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি, তো মানে প্রত্যেকটা জিনিস একটা বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্টের জন্য, ওয়েট গেনিংয়ের জন্য প্রচণ্ড দরকার। আর তারপরে দেখো ওই যে আগের গুঁড়োটার সাথে এবার ড্রাই ফ্রুটসের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি একটা বড় কৌটোর মধ্যে রেখেছি। তো আমি এতখানি করার পরে আমার সেই কৌটোটা কিন্তু অর্ধেকটাই পূর্ণ হয়েছে। তো এখন আমি এটাকে এইভাবেই রেখে দেবো, একটু মাঝে মাঝে রোদে দিলে ভালো হয়, তাহলে ভালো থাকবে, ফাঙ্গাস পড়বে না। আর যত তাড়াতাড়ি পারা যায় শেষ করে দেওয়ার চেষ্টাই করব, তবুও আর কি মোটামুটি এক মাস তো আমার চলেই। তোমরা যারা বাচ্চার কম ওয়েটের সমস্যায় ভুগছো তারা কিন্তু অবশ্যই বাড়িতে এই সেরেলাক রেসিপিটা ট্রাই করে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও।